Good morning guys, welcome back to Tumpa's vlog K K. তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো অনেক দিন হয়ে গেল আমি ভিডিও দিতে পারিনি, তার একটাই কারণ আমার মেয়ের দশ ক্লাসে রেজাল্ট বেরিয়েছে, সেই জন্য ও ওকে নিয়ে আমি একটু ব্যস্ত ছিলাম। তো কালকে ওকে আমি কাল আমি ওকে নিয়ে রেজিস্ট্রেশন করতে গেছিলাম। তো ভাবলাম এক সপ্তাহ হতে যায় আমি ভিডিও কিছু দিতে পারছি না, সেই জন্য আমি ছোটোখাটো যেসব ভিডিও আমার গ্যালারিতে পড়ে আছে সেইগুলোকে আমি একসাথে জয়েন্ট করে ভাবছি দিয়ে দেবো। তো চলুন, ভিডিওর মধ্যে অনেক কিছুই ছোটোখাটো জিনিস দেখতে পাবেন। তো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন, আর যে সকল বন্ধুরা আমাকে এখনও পর্যন্ত বন্ধু করেননি প্লিজ ঝটপট করে বন্ধু করে দেবেন, পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দেবেন। তাহলে বন্ধুরা চলুন ভিডিও দেখাতে চলেছি। আর আমার মেয়ে এদিকে বসে আছে, শরবত দিয়েছিলাম ওকে, তো শরবত খাচ্ছে। মেয়ে মুখটা দেখা, গুড মর্নিং বল সবাইকে।
Good morning guys.
তো চলুন গাইস। তো গাইস সকালবেলা আমি যখন ছাদে উঠেছি তো তখন দেখি না আমাদের বিল্লিটা কেমন করে ঘুমাচ্ছে। তো ভাবলাম যে একটু ক্যামেরাবন্দি করতে হয়, যে ও এত শান্তিতে ঘুমাচ্ছে, মানে কী বলবো। সকালবেলা ও এসেছিলো, ওকে আমি খেতে দিয়েছিলাম। তো খাওয়া দাওয়ার পর ভাবলাম ও কোথায় গেল, তো তারপর দেখছি যে ও ছাদে গেছে, ছাদে গিয়ে আর ঘুমাচ্ছে। আর আমাদের বাতাবরণটা দেখুন কত সুন্দর। তো এই মুহূর্তে আমার একটা গান মনে পড়ছে, ও আকাশ সোনা সোনা এ মাটি সবুজ সবুজ, নতুন রঙের ছোঁয়ায় হৃদয় রেঙেছি, আলোর জোয়ারের খুশির বাঁধ ভেঙেছি। আ ও আ ও লাল্লা রে লাল্লা রে লাল্লা রে লাল্লা রে লাল্লা লাল্লা রে লাল্লা রে লাল্লা রে লাল্লা লাল্লা রে লাল্লা লাল্লা। তো সকালবেলা তারপরে কি করেছি, পরোটা আর চা মেয়ে আর আমার জন্য, দুজনের জন্য। তো তারপরে আমি মেয়ের জন্য আর আমার জন্য পরোটা আর একটু চা বানিয়ে নিচ্ছি। তো চেষ্টা করছিলাম যে লাচ্চা পরোটা কীভাবে বানায় সেইটা আমি চেষ্টা করছিলাম, কিন্তু আমি তো কোনো দিন দেখিনি যে লাচ্চা পরোটা কীভাবে বানায়। তো আমি চেষ্টা করছিলাম যে এইভাবে যদি হয়। তো মেয়েকেও শেখাচ্ছিলাম, মেয়েকে বললাম যে মানু মনে হচ্ছে দোকানে এরকম করেই করে, এই ছুরি দিয়ে কেটে নিয়ে তারপর এটাকে গোল করে মানে একটা রোল করে নিয়ে তারপর এটাকে বেলে মনে হয় পরোটাটা ভাজলেই লাচ্চা পরোটা হয়ে যায়। কিন্তু আমার মনে হচ্ছে যে ওরা চাটুতে করে করে, সেই জন্য ওদের মানে ভালো হয়। আর তারপরে মনে হচ্ছে ওরা ওই যেমন আমাদের বেঙ্গলে থাসাই পরোটা করে, হ্যাঁ, সেইটা ওই একটা ডান্ডা দিয়ে মার মারে মারলে সেটা ঝরঝরে হয়ে যায়, মনে হচ্ছে ওই রকমই করতে হয়। কিন্তু আমি যেরকমভাবে পেরেছি করেছি, সকালবেলা মায়ে ঝিয়ে খাবো, যেরকম হোক হলেই হবে। তো সেই জন্য আমি যেরকম পেরেছি পরোটা আর চা বানিয়ে নেওয়ার চেষ্টা করেছি। এখন সকালবেলা খাবার ইচ্ছা করেছে যে পরোটা আর চা খাবো, তো সেই জন্য যে কোনো একটা হলেই হবে। তো চলুন দেখুন আমি কিভাবে পরোটাটা করে নিচ্ছি আর তার সাথে চাটা। আর আপনারা যদি এখনও পর্যন্ত টিফিন না করে থাকেন তো চলে আসুন আমার সাথে, সবাই মিলে বসে খাওয়া দাওয়া করব। সবাই মিলে বসে খাবার মজাটাই আলাদা। আর আমরা তো এখানে তিনজন প্রাণী, তিনজন একে অপরকে নিয়েই খাওয়া দাওয়া, আর তো সেরকম কেউ আসে না। কিন্তু আমার যে প্রিয়া বান্ধবী হয় ও কিন্তু এসেছিলো আজকে, তো ওটা আমি আপনাদেরকে একটু পরেই দেখাচ্ছি। ও বিকালবেলা এসেছিলো, তো ওর জন্য আমি কিছু খাবার বানিয়েছিলাম, যতটা পেরেছি আমি ভিডিও ক্লিপ করেছিলাম, তো আপনাদেরকে শেয়ার করেছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। তার সাথে আরও অনেক কিছু শেয়ার করেছি, তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। তো আমি অনেক চেষ্টা করছি যে যদি একটা ভালো হয়, কিন্তু সত্যি কথা বলতে কি আমি যখন লাচ্চা পরোটা তেলে ভেজে ভেজে নিয়েছিলাম, কিন্তু খেতে কিন্তু খারাপ হয়নি, ভালোই হয়েছিল খেতে। শুধু ওই যে ময়ামটা কম ছিল, আর ওই যে ডান্ডা দিয়ে মেরে ওটাকে মানে ঝরঝরে করতে হয় ওটা করা হয়নি, বাকি কিন্তু সব ঠিকই ছিল। তো পরোটা মোটামুটি ভাজা আমার কমপ্লিট হয়েই এসছে, দেখতে পাচ্ছেন। একটা একটা করে করছি, একসাথে আমি করতে পারি না। আর এদিকে আমি যে চাটা বসিয়ে রেখেছি দেখতেই পাচ্ছেন দুধ, ওইটা কিন্তু আস্তে করে দেওয়া আছে, যে আমি ভাবলাম যে ওদিকে আগে পরোটাটা কমপ্লিট করে নেব, তারপরে এদিকে আমি চাটা করব। তো সেই অনুযায়ী কাজটা করছি। আর আরেকটা কথা বন্ধুরা, ওই সময় আমার এলবি চলছিল, তো বন্ধুদের সাথে গল্প করতে করতেই কিন্তু আমি পরোটাটা ভাজছিলাম, তার সাথে আর এদিকে চাটাও করছিলাম। তো সেটা আমার মেয়েকে বলেছিলাম, মানে তুই একটু ভিডিও ক্লিপ করে নে, কারণ পরবর্তী সময় এটা আমার কাজে লাগতে পারে। তো সেই জন্য ও একটু ভিডিও করেছিল। তো আর আর একটা কথা বন্ধুরা, কে কোথা থেকে ভিডিওটা দেখছেন একটু কমেন্টের মাধ্যমে কিন্তু আমাকে জানাতে ভুলবেন না।
আর আপনারা সকালবেলা কে কী মানে খাওয়া দাওয়া করেন সেটাও কিন্তু জানাবেন, কারণ আমি দক্ষিণ ভারতে থাকি, আমার এখানে মুড়ি পাওয়া যায় না। সেই জন্য কোনো দিন সকালবেলা রুটি করি, কোনো দিন পরোটা করি, কোনো দিন হয়তো ইডলি বানাই, কোনো দিন ধোসা বানাই। কিন্তু আমার মিক্সিটা একটু খারাপ হয়ে গেছে, তার জন্য আমি এ করতে পারিনি, মানে ইডলি ধোসাটা অনেক অনেক দিন থেকে করতে পারছি না। তো আপাতত আমাদের রুটি আর পরোটা খাওয়া হচ্ছে কিছুদিন যাবৎ। তো জানি না কবে মিক্সিটা ঠিক করতে পারবো। অনেক দিন থেকে ওর বাবাকে বলছি, কিন্তু ওর বাবার এতটাই কাজের চাপ যে যেতেই পারছি না সময় করে। আর আমি যে যাব, আমি অনেক জায়গা চিনি না জানি না, সেই জন্য ভয়েতে আমি যাইনি। আর এই দেখুন বন্ধুরা, আমি ওই যে রোলটা বানিয়েছিলাম আপনাদেরকে দেখাচ্ছি, কত সুন্দর লাগছে দেখুন রোলটা, যেন মনে হচ্ছে কুলফি আইসক্রিম, হেব্বি লাগছিল দেখতে। তো দেখুন পরোটাগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর ফুলছে। আর আমি পরোটা করলে এরম ছাঁকা তেলেই পরোটা করি, খুব ভালো লাগে খেতে, মানে লুচি পরোটা যাকে বলে আর কি। অনেকে তো পরোটা বানায় মানে কম তেল দিয়ে, তেল ছড়িয়ে, কিন্তু আমি পরোটা এরকমভাবে বানাই। এরকম করে বানালে খুব সুন্দর টেস্ট হয়, ভালো লাগে খেতে। আমি এটা শিখেছিলাম আমার একটা কাকিমার কাছ থেকে। আমি তো প্রথম তো জানতাম না, আমরা প্রথম ছোটোবেলা থেকে আমার মা যেরকমভাবে শিখিয়েছিল যে তেল ছড়িয়ে পরোটা করতে হয়, ওরকমভাবেই করতাম। তারপর কাকিমা বলল তেল ছড়িয়ে কেন খাবে, একবার এরম করে খেয়ে দেখো বারবার খাবে। তো সত্যি কথা বলতে কি, তখন থেকে আজ থেকে কমসে কম কুড়ি বছরের কথা বলছি, আঠেরো কুড়ি বছরের কথা বলছি, যে ওই রকম যখন থেকে শিখেছি আমি তখন থেকে কিন্তু এইভাবেই খাওয়ার চেষ্টা করি, ভালোও লাগে খেতে। আমি একবার যখন বেঙ্গলে আমার ননদের ছেলেরা এসেছিলো, এরকমভাবে বানিয়ে দিয়েছিলাম, ওরা তো মানে শুধু বলছে দাও দাও আরও দাও আরও দাও। তো বলছে মামিমা তুমি কীভাবে এটা বানিয়েছো আমাদেরকে বলে দেবে। মানে কিছুই নয়, যেমন করে লুচি করো ওই রকম করে পরোটা করে সেঁকে নেবে, হয়ে যাবে। তো সত্যি কথা বলতে কি, লুচি পরোটা যে বেশি খাওয়া যায় তা কিন্তু না, দুই একটা খাওয়ার পরেই আর খাওয়া যায় না। মনে হয় প্রথম প্রথম অনেকগুলো খাবো অনেকগুলো খাবো, কিন্তু না, খেতে পারি না। ওই কম খা মানে দু চারটে, মানে কম কত, আমি আমি দুটো কি তিনটে খেতে পারি, তারপর আর খেতে পারি না। আর এই দেখুন চা আর লুচি পরোটা নিয়ে বসে গেছি মেয়ে আর আমি দুজনে মিলে। তো চলুন আমি ততক্ষণ খাওয়া দাওয়া করে নিই, আপনারাও আমার সাথে খাওয়া দাওয়া করে নিন। এই যে আমাকে মেয়ে দেখাচ্ছে, বলে একটু সেলফি তুলে নে, ও সেলফি তুলছিল, সেই জন্য একটু ভিডিওটা লম্বা টাইপের হয়ে গেছে। তো কেমন হয়েছে বলবেন চা আর পরোটা।
আর এই দেখুন আমাদের বাড়ি কে এসেছে, সেই প্রিয়া এসেছে। তো ওর জন্য সন্ধেবেলা কি করব, ডিমের তরকারি আর পরোটা করেছিলাম, তা সেইটা আমি সবাইকে রেডি করে দিচ্ছি। আর দেবাঞ্জনা ওদিকে ভিডিও করছিল। দেবাঞ্জনার বাবাকে বলেছিলাম তুমি কি এখন খাবে? বললো না আমি এখন খাবো না।
বস্তায় করে বাজারে এনেছি, জানি না কতদিন চলবে। কি বাজান, এটা তো গিট দিয়ে ফেলেছি যা। সেদিনকে রাস্তাতে সাবান পড়ে গেছিলো, আমরা খুঁজে পাইনি। বিস্কুটটা মনে হয় ভেঙেই গেল। একটা বিস্কিট, কোলগেট মাজন, নুন, আর এটা হচ্ছে চার কিলো আটা। বাবা রে বাবা, কি ভারী! বস্তার মধ্যে করে এখানে ঢুকিয়ে রাখতে হবে মনে হয়।
কালকে আমার ফোনটা রিচার্জ করে দিও।
ও বাবু সোনা, আমারটা দেবে না?
লজ্জা বলতে কিছু নেই।
হ্যাঁ, লজ্জাবোধ আমি শুনবো না সোনা।
দিয়ে ভালো
এতে হচ্ছে এক কিলো আপেল। আপেলগুলোর কালার দেখুন শুধু, কি সুন্দর সুন্দর কালার আপেলের।
এক কেজি একশো দশ গ্রাম,
এক কেজি একশো দশ গ্রাম। কত টাকা নিয়েছে হ্যাঁ গো আপেল?
দুশো ষাট টাকা।
এক কিলো আপেল দুশো ষাট টাকা। বাবা, বুঝতে পারছেন বন্ধুরা কি খাবো ফল। এই মাত্র তিনটে তিনটে ছটা আপেলের দাম হচ্ছে দুশো ষাট টাকা। তাহলে কত করে এক একটা ভাগে পড়লো। সত্যি কোথায় আছি, কোথায় থাকবো দুনিয়া। একটা ধূপ নিয়েছি ছোটো মতো, তার কারণ মানে ধূপ আর ধূপ আছে, আমি বড় ধূপ কিনেছিলাম সেই আছে। তো এটা হচ্ছে ঠাকুরের তেল। আর এই যে দু প্যাকেট সানফ্লাওয়ার অয়েল, ঠাকুরের সলতে, এক কিলো চিনি। কত ডাল? এক কিলো ডাল মনে হচ্ছে, এক কিলো ডাল। মুগ কড়াই পাঁচশো। বাবা কি গরম রে বাবা। এতে সবজি নিয়েছি, ধনে পাতা আছে, বন্ধুদেরকে বলে দিই, ধনে পাতা আছে, বরবটি আছে। বরবটিগুলো খুব সুন্দর, ওই জন্য বেশি নিয়েছি একটু।
দাঁড়াও।
বরবটি নিয়েছি একটু বেশি করে, দুটো উচ্ছে নিয়েছি। আর এর মধ্যে আছে, এখানে আয় মানে বন্ধুদেরকে বলে দিই, এখানটায় দেখাতে।
বস্তা খুলবো না। এর মধ্যে আছে টমেটো, আদা, রসুন, পেঁয়াজ আর আলু। আলু কত কিলো হ্যাঁ গো?
আলু দশ কেজি আটশো,
দশ কেজি আটশো আলু। পেঁয়াজ কত? পেঁয়াজ দু কিলো নাকি আরও বেশি? তো এই নেওয়া হয়েছে টমেটো কটা আলাদা করে নিয়ে বাকি যা প্রয়োজন হবে বের করে করে নেবো, কারণ এগুলো তো শুকনো জিনিস, এগুলো খারাপ হবে না, সেই জন্য।
দু কেজি আটশো টাকা।
ওদিকে যা, আমি কিরকম উঁচু করে বলবো। তো চলুন বন্ধুরা, টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি। আবার নেক্সট ব্লগ নিয়ে হাজির হয়ে যাবো, ততক্ষণ দেখতে থাকুন, সঙ্গে থাকুন। Tata, bye bye.